আন্টি নাম বাতো।
Semira.
ওদের নিচ থেকে এটা মন থেকেই আসছে, মানে আসলে এখানে আসলে সবাই ছোট হয়ে যায়, ছোটদের মধ্যে উল্লাস করে। আপনারা সবাই আসুন, ঘর থেকে বেরিয়ে আসুন, পৃথিবীটাকে দেখুন। কাশ্মীরের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। ইমিগ্রেশন শেষ, এখন অপেক্ষা শুধু বোর্ডিংয়ে। এবং ফাইনালি চলে আসছি বিমানের অপেক্ষায়। আমাদের যাত্রা শুরু হচ্ছে এখন থেকে। আর সব এয়ারপোর্টের সব ফর্মালিটি শেষ করে আমরা বসে আছি বিমানের অপেক্ষায়। আমাদের কাশ্মীর ট্যুরে প্রথমে ছিল ছয়জন, ছয়জনের মধ্যে আমরা এখন তিনজন আছি। বিভিন্ন কারণে ওনারা আসতে পারে নাই, বিভিন্ন ফর্মালিটিসের কারণে আসতে পারে নাই। তো কি আর করা, যেভাবে প্ল্যান করেছিলাম এখন আবার প্ল্যান চেঞ্জ করতে হবে। দেখা যাক কি হয়। হোটেল বুকিং ছিল, সেটাও ক্যান্সেল করা হলো। গাড়িতে করে আমাদের এখন বিমানের কাছে নিয়ে যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই বিমানে উঠবো। আমরা এখন কলকাতা এয়ারপোর্টে নামতেছি, কারণ আমাদের ট্রানজিট ছিল কলকাতাতে, অর্থাৎ ঢাকা থেকে কলকাতা, কলকাতা থেকে শ্রীনগর। তো আমরা এখন ল্যান্ডিং করলাম কলকাতা এয়ারপোর্টে। কলকাতা এয়ারপোর্টে নামলাম, এখন লাগেজ কালেক্ট করতে হবে। এই মুহূর্তে আমরা শ্রীনগর এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। শ্রীনগরের আকাশে আমরা উড়াল দিচ্ছি এবং কিছুক্ষণের মধ্যেই নামবো শ্রীনগর এয়ারপোর্টে।
আমরা শ্রীনগর এয়ারপোর্ট থেকে ডাল লেকের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ আমাদের ওখানে হোটেল খুঁজতে হবে। যেহেতু আমি হোটেল ক্যান্সেল করেছিলাম, তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি। আমরা শ্রীনগরে চলে আসছি অলরেডি, আমরা যাচ্ছি ডাল লেকের কাছে।
আমরা অলরেডি ডাল লেকের কাছাকাছি চলে আসছি। ডাল লেকের কাছাকাছি আমরা একটা হোটেল নিয়েছি। আর আমার পেছনের ভিউটা দেখেন, অসাধারণ কিছু ভিউ আছে। আর ওখানে আরও অনেকগুলো হোটেল আছে, যদি আমি একটু দেখাই। ওখানে hotel sub Shabnam guest house, complimentary under Bengali management, এগুলো লেখা আছে। আপনারা ওখানে থাকতে পারেন। অনেকগুলো হোটেল গেটওয়ে আছে, অনেকগুলো হোটেল আছে। আর আমার পেছনে আছে ডাল লেক। আমরা এখন যাচ্ছি একটু খাবারের উদ্দেশ্যে, তারপর আমরা হোটেল হোটেল গাড়ি ঠিক করার জন্য যাব। আমরা আগে খাই, খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি।
কাশ্মীর ভ্রমণের আজকে আমাদের প্রথম দিন। আজকে আমরা যাব দুধপাত্রি। এখন আমরা দুধপাত্রি যাচ্ছি। তো ওখানে একটা জিনিস আমার প্ল্যানে ছিল, দুধপাত্রি এবং ইউসমার্গ দুইটা একসাথেই করব। এখানে হোটেল এবং গাড়ির ড্রাইভাররা ওরা দুটো জায়গার দুই দিনের ওরা চার্জ করে। তো আমি হোটেলের মালিকের সাথে কথা বললাম যে আমি সে এইভাবে যাব না, আমি অন্যভাবে যাব। পরে আমি ডাল লেকে গিয়ে খোঁজাখুঁজি করে একটা ড্রাইভারের সন্ধান পেলাম। তো ড্রাইভারকে বললাম যে আমি দুধপাত্রি এবং ইউসমার্গ একসাথে করব, কত টাকা দিতে হবে? তো বললো যে আমাকে সাত হাজার টাকা দেবেন। আমি বললাম যে না, সাত হাজার টাকা না, পাঁচ হাজার টাকা হলে ঠিক আছে, চলো আমার সাথে চলো। পরে ও বললো যে ঠিক আছে, ডান।
এই হচ্ছে সেন্টার পয়েন্ট, মানে ওইখান থেকে গাড়িগুলো আসে শ্রীনগর থেকে, এবং আবার ওইদিকে ঘুরে যাওয়া যায় এবং হেঁটেও যাওয়া যায়। পাঁচ ছটা স্পট আছে, পাঁচ ছটা স্পট আছে।
ওখানে একটা বিষয় হচ্ছে যে আপনারা যারাই আসবেন, ঘোড়া খুব দামাদামি করে নিতে হবে, ওরা খুব বেশি করে দাম চায়।
এটার নাম হচ্ছে মাক্ষিকা রুটি, হ্যাঁ না?
हाँ,
आंटी नाम बताओ,
Semira.
कितना प्राइस है? कितना प्राइस?
इसको समझ नहीं आता है। एटी रुपीज प्राइस है।
एटी रुपये।
हाँ, आप मुश्ताक अहमद।
भाई नाम बताओ। हाँ बोलिए थोड़ा सा बोलिए।
मक्की की रोटी, सरसों का साग और अचार चटनी, पूरा प्लेट एटी रुपीज में एक रोटी होता है एक प्लेट में।
দুধপাত্রি শেষ করে আমরা এখন ইউসমার্গে আসছি। ইউসমার্গেও মানে ঘোড়াওয়ালারা এইরকমই মানে খুব বেশি ভাড়া চায়। তো আমরা শেষ পর্যন্ত ওরা ছাব্বিশশো চেয়েছিল, আমরা তিনশো টাকায় সেটা ডিল করলাম। তো ইউসমার্গগুলো, ইউসমার্গ পুরোটা ঘুরিয়ে দেখব, আপনারা সাথে থাকুন। কাশ্মীরে আসলে অনেকেই যে জিনিসগুলো মিস করে ইউসমার্গ এবং দুধপাত্রি। আর দুধপাত্রি এবং ইউসমার্গ অসাধারণ সৌন্দর্য, সেটা সবার আসা উচিত এই জায়গাগুলোতে। অসাধারণ, দেখুন অবস্থা কিভাবে প্রকৃতি সেজে বসে আছে আমাদের জন্য।
ইউসমার্গ শেষ করে আমরা এখন কাশ্মীরে কাশ্মীরের শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সারাদিনই এই দুটো জায়গায় আমরা সারাদিন এক্সপ্লোর করলাম। এখন শ্রীনগর যাচ্ছি।
আজকে আমরা যাচ্ছি গুলমার্গে। গুলমার্গে কী কীভাবে আমরা রাইড করব, আপনারা থাকুন সাথে সবাই। শুভ সকাল। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমরা চলে যাব। ভাই কিতনা টাইম লাগেগা?
बस अभी तो थर्टीन मिनट्स, आधा घंटा।
থার্টি মিনিট, থার্টি মিনিট, আধা ঘন্টা। আমরা আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। আর দেখুন অবস্থা, কি ভিউ।
ये फैक्ट्री है यहाँ का, जो कश्मीरी शॉल वाल होता है ना, ये जो फैक्ट्री है बड़े बड़े कॉम्प्लेक्स है यहाँ का।
আর এদিকে আবার কাশ্মীরি শালের দোকান আছে, ফ্যাক্টরি আছে।
एप्पल गार्डन भी है ये,
আর আছে apple, apple garden,
देखो या apple garden, walnut tree, walnut tree.
apple garden, এই যে বাদাম। এ হচ্ছে গন্ডোলা রাস্তা। গাড়ি ঘোড়াওয়ালারা খুব বেশি ক্যাম্প করে। তারপরও চলি দেখি কোথায় যাওয়া যায়। এই ভ্যালিটা অনেক সুন্দর। আপনারা যারাই আসবেন এখানে গাইড এবং ঘোরার কোনো প্রয়োজন নেই। সোজা আমি যেভাবে হাঁটা শুরু করছি এভাবে হাঁটুন, আশা করি পেয়ে যাবেন। আমি হয়তো পেয়ে যাব। এখানে হেলথ সেন্টার আছে, আপনারা কেউ চেক করলে চেক করতে পারেন।
আমরা মোটামুটি চলে আসছি। এ হচ্ছে গন্ডোলা, এটাতেই আমরা যাবো।
অন্য ধরনের।
শেষ পর্যন্ত আমরা তিনজন গন্ডোলায় উঠে গেলাম, এবং শুধু আমরা তিনজন। এই যে গণেন্দ্র আছে। ওকে, এখানে লোকাল লোকজন একটু মারামারি করছে।
এটি হচ্ছে ফার্স্ট পেজ, আমরা ফার্স্ট পেজে নামলাম। আর ওখানে ঘোড়াওয়ালারা ট্যুরিস্টদের নিয়ে একটু গন্ডগোল করছে, ওরা সবসময় সেটা করে থাকে। আর আমরা ফার্স্ট পেজে আছি। ফার্স্ট পেজে যেহেতু বরফ নেই, আমরা কিছুক্ষণ থেকে ওখান থেকে আমরা সেকেন্ড পেজে যাব।
আবার সেকেন্ড পেজে আমরা তিনজন আছি। ফার্স্ট পেজে তিনজন ছিলাম, সেকেন্ড পেজে তিন তিনজন আছি। হয়তো খুব সকালে আসায় ভিড়টা একটু কম আছে।
অনেকই কম ভিড়টা, মানে অনেকই কম। আমরা ছয় জনের জায়গায় তিনজন যাচ্ছি রিল্যাক্স মোডে।
Wow, nice. আমরা অলমোস্ট সেকেন্ড ফ্লোরে চলে আসছি, কিন্তু ওখান থেকে টপ ফ্লোরে যেতে আমাদের অনেকটা পথ হেঁটে যেতে হবে, সাবধানে যেতে হবে। আমরা ওই জায়গাটায় যাব, একদম টপ ফ্লোরে। আমরা আস্তে আস্তে হাঁটি, হেঁটে যাই, সাথে থাকুন আপনারা। এই হচ্ছে এখানকার অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
तीन अलग, ये तीन अलग है।
ওহো,
দেখুন যারা পর্যটক আসছে তাদের উল্লাসটা দেখুন, কীভাবে ওরা উল্লাস করছে। আসলে ওরা
কাশ্মীর from Bangladesh.
ওদের নিচ থেকে এটা মন থেকেই আসছে। মানে আসলে এখানে আসলে সবাই ছোট হয়ে যায়, ছোটদের মধ্যে উল্লাস করে। আপনারা সবাই আসুন, ঘর থেকে বেরিয়ে আসুন, পৃথিবীটাকে দেখুন, অপার্থিব। এই সেই
যাও যাও যাও।
এখানে কফি কফি টফি এগুলো পাওয়া যায়, কফি ম্যাগি পাওয়া যায়, ইচ্ছা করলে আপনারা এখানে খাইতে পারেন। আমরা এটা ফার্স্ট এইড হসপিটাল আছে, আমরা নিচে নেমে যাব, তাই আমরা ওইখানে আর কিছু খাচ্ছি না। আমরা ফার্স্ট পেজে যেয়ে সেটা খাবো। সবাই এখানে খাচ্ছে। সো কাশ্মীরে এসে জানুয়ারিতে আসলে পরে স্নোফল হয়, বরফে আচ্ছাদিত থাকে। যেহেতু আমি জুনে আসছি, আমার স্নোফল পাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু ওখানে এসে হঠাৎ করে দেখলাম গুলমার্গে প্রথম পেজে শিলাবৃষ্টি হচ্ছে। গন্ডোলাতে আমরা গন্ডোলাতে নেমে আসছি, যেদিকে আসছিলাম আবার এদিকেই হেঁটে হেঁটে যাচ্ছি। ওখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে গন্ডোলাতে বাস গাড়ি স্ট্যান্ডে নামার পরেই ঘোড়াওয়ালা এবং গাড়িওয়ালা খুব চাপায় ধরে যে গাড়ি নিয়ে যাওয়া লাগবে, গাড়ি ছাড়া যাওয়া যাওয়া যাবে না, ঘোড়া ছাড়া যাওয়া যাবে না। এবং এখানে আরেকটা স্ক্যাম হয়, যেটা হচ্ছে যে গাইড নেওয়া লাগবে, গাইড ছাড়া হবে না, ওখানে এই সমস্যা হবে সেই সমস্যা হবে। এগুলো আসলে একদম ফালতু কথা। আমরা গাইড ছাড়া গিয়েছি, আমাদের যে গাড়ির ড্রাইভার ও আমাদের সাথে কোঅপারেশন করেনি, ও আমাকে কয়েকজন গাইডের সামনে নিয়ে দাঁড় করালো, কিন্তু ওরা বললো যে নয়শো টাকা নয়শো টাকা দিতে হবে এবং এখানে উপরে গেলে পরে সেকেন্ড পেজে গেলে পরে তোমার এই সমস্যা হবে সেই সমস্যা হবে। আমি বললাম যে আমি গাইড নেবও না। ওরা আমাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আমি গাইড নেবই না। আমার একটাই কথা যে আমি গাইড নেবই না। পরে ওরা আমার পিছ ছেড়ে দিল, পিছন ছেড়ে দিল, আমি হাঁটা শুরু করলাম। কিন্তু সত্যিকার অর্থে কি যে ওখানে গাইডের কোনো প্রয়োজন নাই, আপনারা কেউ গাইড নেবেন না, কোনো দরকার নাই গাইডের। আমার একদম পেছনে গন্ডোলা, আর এই সামনে গন্ডোলা রাস্তা, ওইখান থেকে সোজা হেঁটে আসবেন আপনারা। একটু হেঁটে গেলেই আপনারা গন্ডোলার ইয়ে পেয়ে যাবেন, সেন্ট্রাল পয়েন্ট। অনেক ড্রাইভারে গাড়ি ওইখানে রাখে, ওইখানে রাখে এবং ও ওই যে গাইডের কাছে তুলে দেয়। আপনারা সোজা ওইখান থেকে এই দিকে চলে আসবেন, এই পাহাড়ের দিকে চলে যাবেন। ওইখানকে সামনে যে সেটা বামে রাস্তাটা আছে, সোজা গন্ডোলা ইয়ে সেন্টারে যেতে পারবেন। কারো কথা শুনবেন না। আমরা গুলমার্গ থেকে এখন শ্রীনগরে চলে যাচ্ছি। আমরা যেহেতু গুলমার্গে থাকিনি, অনেকেই গুলমার্গে থাকে, তো আমি সেটা করিনি, আমি আবার শ্রীনগরে চলে যাচ্ছি। সেটি আমাদের আমার দ্বিতীয় দ্বিতীয় দিনের ট্যুর শেষ হলো। আগামী পর্বগুলোতে থাকছে সোনমার্গ এবং পেহেলগাম থাকছে। সেই পর্বগুলো খুব তাড়াতাড়ি আসছে, আপনারা সাথে থাকুন। আর গুলমার্গ অবশ্যই সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর জায়গা। আপনারা আসুন, দেখুন, ঘুরুন।